নমস্কার, unicastrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট মাস অর্থাৎ আগামী মাস কেমন যেতে চলেছে রাশিচক্রে 12টি রাশি। তবে রাশিচক্রে 12টি রাশির চেয়ে এই 6টি রাশির জাতক জাতিকাদের কোটিপতি হওয়ার সুবর্ণ সুযোগ কিন্তু দেখা দিচ্ছে। অর্থাৎ আগস্ট মাসে এই 6 রাশি কোটিপতি হবেই হবে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান কিংবা জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, কোনো রেমেডি বা কবচ নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগস্ট 2025 যে 6টি রাশি কোটিপতি হবেই হবে, সেই নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। আপনারা যারা সেলিং অ্যান্ড পারচেসের সাথে যুক্ত রয়েছেন, কাজ করছেন, ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, সেখানে আপনাদের বাম্পার উন্নতি কিন্তু দেখা দিতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট হওয়ার যোগ দেখা দিচ্ছে। চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি সরকারি কিংবা বেসরকারি বলুন, যে কোনো সেক্টরেই থাকুন না কেন কিংবা কর্মরত অবস্থাতে থাকুন না কেন, বেটার অপশন পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো ইনকাম প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। এই সময় কোটিপতি হওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের নাম ডাক পরিচিতি ছড়িয়ে পড়তে চলেছে, সুনাম খ্যাতিনাম আপনাদের ছড়াতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে, ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের বিদেশ থেকে লাভ, প্রফিটের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে, ডেইলি কাজ আপনাদের থাকবে, ডেইলি ইনকাম আপনাদের বাড়বে এবং ফরেনের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আকস্মিক ধনলাভের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের যারা কর্মহীন বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কাজ এই সময় থাকতে চলেছে, যার জন্য আপনারা একটু হলেও কর্মক্ষেত্রে একটু হলেও ব্যস্ত আপনারা থাকবেন। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগস্ট 2025 আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। যেমন আপনাদের কিন্তু দৈনন্দিন ইনকাম বাড়বে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের দৈনন্দিন ইনকাম বাড়বে, সন্তানের সেক্টর থেকে শুভ ফল দেখা দিচ্ছে, সম্পত্তি থেকে বড় ধরনের কোনো লাভ আপনাদের দেখা দিচ্ছে সম্পত্তিগত দিক থেকে। এবং আপনাদের ক্ষেত্রে আরও জানাবো এই সময় দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, বৈবাহিক জীবন। এই সময় আপনাদের শিক্ষাক্ষেত্রে বলুন বড় ধরনের কোনো অফার আপনারা বা শিক্ষাক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন বা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার একটি যোগ আপনাদের তৈরি হয়েছে। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, অপরচুনিটি আপনারা আসতে চলেছে, বেটার অপশান আপনাদের আসবে, প্রমোশন আপনাদের হতে পারে, কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট। এই সময় আপনাদের কিন্তু যারা কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি ফেস করছিলেন এতদিন যাবৎ, সেই সমস্যাগুলো কেটে যাবে এবং আপনাদের কিন্তু উন্নতি দেখা দিচ্ছে। ইনকাম বাড়তে চলেছে। সম্পত্তি কেনার যারা চেষ্টা করছিলেন তাদের কেনার গাঢ় প্রবল যোগ দেখা যাচ্ছে। যারা বিক্রির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও বিক্রিরও গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে মেষ রাশি। চতুর্থ রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে আপনাদের দুর্দান্ত ফল পাবেন, দুর্দান্ত। আপনাদের এক কথায় যদি বলা যায় ব্যবসা ক্ষেত্রে নতুন দিশা আপনারা খুঁজে পেতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার যে স্কিল, দক্ষতা যেটা রয়েছে সেটা কিন্তু আরও ভালোভাবে বাড়তে চলেছে। বৈবাহিক জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। দাম্পত্য জীবনে যাদের সমস্যা আসছিল, বাধা আসছিল, কিংবা হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং হচ্ছে না, একে অপরকে ভুল বোঝাবুঝি সমস্যাগুলো দেখা দিচ্ছিলো, সেটা কেটে যাবে এবং আপনাদের মধ্যে দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, বন্ডিং থাকবে। এবং আপনাদেরকে একটি জায়গায় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে খরচ। অহেতুক অর্থ ব্যয়, অপচয় আপনাদেরকে কিন্তু একটু হলেও নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং ভাগ্য কিন্তু আপনাদেরকে খুবই ভালো সাপোর্ট দিতে চলেছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে বলবো ভাগ্যের দিক থেকে আপনারা কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট পেয়েছেন। যে কোনো কাজ করুন না কেন ভাগ্য আপনাকে খুবই ভালোভাবে সাপোর্ট দেবে। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আইনি জটিলতা বলুন, মামলা মোকদ্দমা বলুন, সেখান থেকে আপনাদের নিষ্পত্তি হওয়ার যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি ঘটবে এক কথায়। এই সময় আপনাদের প্রমোশন বলুন, ট্রান্সফার বলুন, বা যারা নতুন চাকরি খুঁজছিলেন তাদের ক্ষেত্রে বলবো নতুন চাকরি পাওয়ার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে আরও জানাবো আকস্মিক ধনলাভ। যারা ট্রেন্ডিংয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু ভালো ফল কিন্তু পেতে চলেছেন। প্রচুর প্রফিট কিন্তু হবে, বড় ধরনের অর্থ লাভ, ভাগ্যের সাপোর্ট, ফুলফিলমেন্ট সাপোর্ট, ভাগ্য খুবই শুভ পজিশনে আছে আপনাদের তুলা রাশির। তুলা রাশির এই সময় ইনকাম যদি আপনারা একবার যদি কোনো কাজে আপনারা লাগেন সেখান থেকে আপনার এক কথায় সফলতা নিয়েই কিন্তু আপনারা উঠবেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনারা যারা ট্রাভেল ট্যুরিজমের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো উন্নতি দেখা দিচ্ছে। আপনারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনার সেলস লাইনে রয়েছেন, অর্থাৎ যে কোনো কাজ করছেন আপনাকে একটা টার্গেট বেঁধে দিয়েছে, এই টার্গেটটা আপনাকে কমপ্লিট করতে হবে, সেই সকল কাজে আপনাদের কিন্তু উন্নতি হবেই হবে, সেখান থেকে আপনাদের সফলতা দেখা দিচ্ছে। এবং ব্যবসা ক্ষেত্রে আপনাদের খুবই ভালো ফল হতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বড় ধরনের পরিবর্তন, বৈবাহিক জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। এই মাসের মানে আগস্ট মাসের যে মিডল ভাগ রয়েছে তারপর থেকে মিডিল ভাগের পর থেকে আপনাদের কিন্তু ভাগ্যফল খুবই ভালো থাকতে চলেছে, যার জন্য আপনি যে কোনো স্থানে ইনভেস্টমেন্ট করুন না কেন সেখান থেকে ভালো প্রফিট পাবেন। আপনারা ট্রেডিং বলুন, আপনার অনলাইন সেক্টর বলুন, এফডি বলুন, আরডি বলুন, এইসব সেক্টরগুলিতে আপনারা যদি ইনভেস্টমেন্ট করেন সেখান থেকে ভালো অর্থ লাভের গাঢ় সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো, এই আগস্ট 2025 গ্রহের যে অবস্থান আপনাদেরকে নতুন কর্মযোগ, কর্মক্ষেত্রে খুবই শুভ ফল কিন্তু দিতে চলেছে। অর্থাৎ আপনারা কিন্তু প্রচুর প্রফিট কিন্তু নিয়ে আসতে চলেছে এই আগস্ট মাস ধনুরাশির ক্ষেত্রে। গ্রহের যা অবস্থান সেই অনুযায়ী আমি কিন্তু এই 6টি রাশির জাতক জাতিকাদের কোটিপতি হওয়ার একটি বার্তা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিলাম। এবার দেখতে হবে আপনার জন্মছক, আপনার হস্তরেখা, আপনার কুষ্টি কি বলছে, গ্রহগুলি কি ফল দিতে চলেছে আগস্ট মাসে আপনাকে, কোনো সমস্যা নেই তো, বা কোনো শুভ ফল যদি থাকে বা শুভ বড় ধরনের কোনো যদি অফার থাকে বা বড় ধরনের কোনো আকস্মিক ধনলাভ যদি থাকে, একটুর জন্য যেন মিস না খায়, তা দেখতে অবশ্যই unicastrology YouTube চ্যানেলে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে, নাম্বারটি হলো 9475630334। আপনারা আপনাদের জন্মছক বিচার করুন, দেখুন গ্রহের কোন জায়গাটিতে খামতি হচ্ছে বা কোন জায়গাটি আপনি মিস করে যাচ্ছেন। মিস যদি না করেন আপনি কিন্তু লাভবান হতে পারেন, মিস করে গেলে কিন্তু আপনি কিন্তু একটির জন্য কিন্তু লস করে যাবেন। তাই যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনার কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটি আপনাদেরই চ্যানেল ইউনিক পরিবার। ইউনিক পরিবারকে সাপোর্ট দিয়ে আপনারা আরও এগিয়ে নিয়ে যান। ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, প্রচুর পরিবারে শেয়ার করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।